দিব।
গায়ে দিস না, গায়ে দিস না।
হ্যাঁ,
আমি মোবাইল দেওয়া যাইলে মাছ ধরিস ভালো দেশ।
দিলাম কে?
এই মৌসি কো মৌসি,
দেখা যায় না।
হ্যাঁ মৌসি কম ধরেছে। এটা কি ট্যাংরা?
হ্যাঁ, দিবেন না,
এই যে একটা রয়েছে, ওই দে নাকি মরা।
ধরিয়ে যান।
মনে বৃষ্টি যাই
দিছেন কে?
ওই জায়গায় ধরি দেখা দিস. হ্যাঁ এই যে তোর ওই ধরে লাগ ধরে লাগ একটু ছবি তুলি। মৌসি কড্ডি রে একসাথে।
মধু মধু
এটি আমার কাছে ধরা লাগে।
ডুবি যান যায় না,
ডুববি কিসের লাগি এনে তো
নিয়ে যাওয়া ধান দেয় না, নিয়ে গেলে আমরা ভোট ডিস্টার্ব দেবো।
কত ধরছে রে। এই রে আল্লাহ, এমনি না গাদি হয়ে গেছে।
ও এই তো কয় করে চাই না জালে আরো না।
চায়না দালান দেখবো।
হ্যাঁ,
পানি this K? Mobile ভিজিয়ে এলে
চাই না জালে কুদ্দুস
ভিডিও করো কে? কি করো ভিডিও করি?
কথা কইস না। উঁচি করে ধরি তোরাবো
হয়ে
নৌকায় গেলে একটু।
নাম্বার না
দেশীয় মাছ পুঁটি আর হচ্ছে আপনার কি কয় রে ওটা, মৌসি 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 ট্যাংরা
টেংরা শি জিওল,
জিওল।
তারপর
এটা কি জিওল ধরছে?
জিয়াল।
ছোট ছোট মাছগুলো প্রচুর পরিমাণে ধরেছে, দেখতে পাচ্ছেন।
জাল তো ছিঁড়ে গেল। এই যে নতুন পানির মাছ বর্ষার,
ওই মাঝখান লাগবে রে।
আর কি মৌসি, মৌসি মাছ।
ভিডিও করে কি করবেন? ছাড়িয়ে দিবেন? হ্যাঁ, ছাড়িয়ে দেবেন নাকি ভিডিও?
মাছ তো সেভাবে ধরে নাই। কি আল্লাহ, তো লাগে না রে।
পানি চাই, পানি চাই।
হ্যাঁ, আরো যাবেন, আরো গেলে তো
মৌসি মৌসি, আবারও দুটা মৌসি
যে দুটি মেশিন বৃষ্টি পড়লো, বসে
পচে গেছে।
বসে গেছে। হ্যাঁ বলতে গায়ে বলতে কোম্পানি
পাশে
বাড়ি দেখাবো না, ছাড়ি দেবেন আমি জানি।
শেষ।
তোর নাম কি? ক
না
নাম কাল কি? হ্যাঁ,
নামগল নাম কিনে কেমন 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 পূজা তোর মাছ চলে গেল।
এই যে মাছ, মৌসি,
মাছ দেন আসেন।
ট্যাংরা, পুঁটি, জিওল
আগে দেওলা
এই যে, এই যে, না পানি খাচ্ছে।
বাটি সোয়ের সোয়ের
হ্যাঁ,
গাড়ি আমাদের চলে।
গাড়ি মার, গাড়ি মার।
মাছ খাই।
চল চলো গাড়ি যাবি নি?
ডুবে যাবে তো।
আবার কোন পাশে?
হ্যাঁ।
নাই, যাব।
তারা চলে গেল।